সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে উৎসবমুখর পরিবেশে। সোমবার সকালে জেলা শহরের একরামপুর কারগাঁও বাসস্ট্যান্ড সংলগ্ন ইউনিয়ন কার্যালয় প্রাঙ্গণে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শতাধিক শ্রমিক, সমর্থক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি। প্রধান নির্বাচন কমিশনার ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম, নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক দিন আল ইসলাম উজ্জ্বল সহ নতুন নেতৃত্বকে শপথ পাঠ করান। তিনি শ্রমিকদের অধিকার রক্ষায় নতুন কমিটির ভূমিকার প্রতি আস্থা প্রকাশ করেন। শপথ শেষে সভাপতি হাবিবুর রহমান বলেন, শ্রমিকদের যে কোনো সমস্যায় আমরা সবার আগে পাশে থাকব এবং সংগঠনের উন্নয়নে ঐক্যবদ্ধভাবে কাজ করব। সাধারণ সম্পাদক উজ্জ্বল জানান, শিগগিরই শ্রমিকদের স্বাস্থ্যসেবা, দুর্ঘটনা সহায়তা ফান্ড বৃদ্ধি এবং সদস্যদের তথ্য ব্যবস্থাপনা ডিজিটালাইজেশনের উদ্যোগ নেওয়া হবে। মাল্যদানে বরণ করা হয় নবনির্বাচিত সব সদস্যকে। দীর্ঘদিন পর নির্বাচন হওয়ায় শ্রমিকদের মধ্যে নতুন উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সবাই এখন আশা করছেন নতুন কমিটি সংগঠনে শৃঙ্খলা ফিরিয়ে এনে শ্রমিকদের সেবায় কার্যকর ভূমিকা রাখবে।
শুনছেন, আমরা আগামী দিন এই শ্রমিকের কল্যাণে অন্য অন্য জেলার যেভাবে শ্রমিক কল্যাণ হইতে টাকা পয়সা পায় এবং অন্য অন্য জেলা যেভাবে সংগঠন চলে, ঠিক এইভাবে চালাবো এবং আপনারা সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের প্রাণপ্রিয় সদস্যবৃন্দ, আপনারা জানেন, আমাদের 29শে নভেম্বর কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের একটি নির্বাচন হয়েছে। এই নির্বাচন বিগত দিনগুলিতে যে নির্বাচন হয়েছে, তার চাইতে অত্যন্ত সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন হয়েছে। এই মোটরযান শ্রমিক ইউনিয়নের ইতিহাসে এমন নির্বাচন হয়নি, কারণ আমরা যখন ভোট দিয়েছি, আমরা কখনোই কার্ড সাথে করে আনি নাই, নাম বলছি এবং পরিচয় দিছি, চেহারার সাথে মিল আছে কিনা দেখে ভোট দিছি। কিন্তু এইবার জাল ভোট দেওয়ার, দুই নাম্বারি করার কোনো সুযোগ নেই। আমরা যারা সদস্য, আমাদের কার্ড জমা রেখেছেন এবং ভোট দিয়েছেন।
প্রিয় শ্রমিক ভাইরা আমার, আপনারা জানেন, আপনারা যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, বিগত কমিটিতে যারা ছিলেন তারা এই সংগঠনের নবায়নকৃত শ্রমিক ভাই যারা মারা গিয়েছেন তাদের 7,30,000 টাকা পাওনা আছে।
এই তালি হবে, তালি।
মোহাম্মদ জুনায়েদ হোসেনের তথ্য ও চিত্রে কানিজ ফাতেমা, Channel 21, কিশোরগঞ্জ।